কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরে নাচের মুদ্রায়, সেই তুমি কে, যার ছন্দের শুদ্ধতায় কেটে যায় বাকিটা জীবন, ধোঁয়া ওঠা চায়ের কাপে, সেই তুমি কে। বছরের শুরুতেই রোজা আহমেদকে বিয়ে করে সবাইকে চমকে দেন সঙ্গীতশিল্পী Tahsan খান। এই তারকা দম্পতি যে সুখের সময় কাটাচ্ছে তাতে কোনো সন্দেহ নেই। তবে এই জুটিকে নিয়ে চর্চাও ছিল বিস্তর। যদিও এসবের কোনো কিছুকেই পাত্তা না দিয়ে নিজেদের কাজেই ব্যস্ত সময় কাটাচ্ছেন তারা। বরাবরের মতোই একজন ব্যস্ত শিল্পী Tahsan. সংগীত, অভিনয় ছাড়াও নানা ধরনের সংস্থা ও শিক্ষকতার সঙ্গে যুক্ত তিনি। কাজেই তার খ্যাতির পাশাপাশি ব্যস্ততার চূড়াও বেশ খানিকটা উঁচু। তবে সব কাজ দূরে সরিয়ে এই মুহূর্তে স্ত্রীকে নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন Tahsan. সম্প্রতি এক জলপ্রপাতের ধারে দেখা গেল Tahsan ও Roja কে। যদিও তারা স্পষ্ট করেননি ঠিক কোথায় রয়েছেন তারা। তবে ধারণা করা হচ্ছে এই জলপ্রপাতটি যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় অবস্থিত black water falls state park. শুক্রবার মধ্যরাতে ফেসবুকে বেশ কিছু ছবি প্রকাশ করেন Roza Ahmed. সেখানেই মূলত Tahsan Roja কে একান্ত সময় কাটাতে দেখা যায়। দুজনের গায়ে শীতের পোশাক। পেছনে দেখা যাচ্ছে দৃষ্টিনন্দন সেই জলপ্রপাত ও পাহাড়। জলপ্রপাতের কাছেই যাওয়ার জন্য রয়েছে একটি করিডর, আর সেখানে দাঁড়িয়েই নানা ভঙ্গিতে পোজ দিতে দেখা যায় Tahsan ও Roja কে। সেই আনন্দের মুহূর্ত ভাগ করে Roja লেখেন, শান্তিপূর্ণ পলায়ন যেন স্বর্গীয় সুখ। এই পোস্টটি শেয়ার করার সঙ্গেই তার অনুরাগীরা নানা প্রতিক্রিয়া জানাতে থাকেন। সঙ্গে মন্তব্য ঘরও ভালোবাসা দিয়ে ভরিয়ে দেন নেটিজেনরা।